সালাম আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বিজলি কেবল, আরএফএল কোম্পানির কয়েকটা কেবল আছে আরএফএল এর মধ্যে, যেমন ক্লিক আছে, বিজলি আছে, শাইন আছে। বাট এখন সবচেয়ে রানিং আইটেম হলো বা সবচেয়ে ভালোর মধ্যে কেবল হলো আরএফএল এর মধ্যে বিজলি কেবল। বাট এটার কোম্পানির এমআরপি কত, বাট কত পার্সেন্ট দিবে, সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন এই ভিডিওতে। বিজলি কেবল হলো গুণগত মান অবশ্যই ভালো, এটা ফায়ার প্রুফ। এটা সর্বোচ্চ পার্সেন্টটা কিভাবে নিতে পারবেন আপনারা ওটা সিক্রেট রাখলাম। ওটা যাদের বিজলি লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ডিসক্রিপশনে আমার WhatsApp নাম্বারের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। আর অরিজিনাল যে বিজলি কেবলগুলো আছে সেগুলা মানে আপনার জিরো আর এম লেখা আছে হলো আপনার দুই কেজি, বরাবর দুই কেজি পাবেন, সেটা কম পাবেন না, বরাবর দুই কেজি। ওয়ান পয়েন্ট জিরো থেকে টেন আর এম পর্যন্ত প্রত্যেকটা কয়েলের মধ্যে ওয়েট লেখা আছে, ওয়েট হবে অ্যাকুরেট। অরিজিনালটা কেজি মানে কেবলটার মধ্যে ধরেন আপনার যেমন one point three R M দুই KG, two point zero R M তিন কেজি, বাট এইভাবেই থাকবে, বুঝছেন। আর এটা গজে হবে একশো নয় গজ। অরিজিনাল তার কোনোদিনও কম দেয় না, অরিজিনাল তার কোনোদিনও কম দিবে না। এটা হলো মানে বডিতে যাই লেখা তাই দিবে, আর গজ অ্যাকুরেট হবে, তামাতে কোনো মানে ঝামেলা নাই। অরিজিনাল কেবলের সিনার অনেকগুলো ক্রু আছে, বাট এটা চিনতে পারবেন আপনারা। আর সর্বোচ্চ পার্সেন্টে কিভাবে নিতে পারবেন সেটাও এই ভিডিওতে পাবেন। আমি রেটটা দিতেছি, সবাই রেটটা দেখুন। ওয়ান পয়েন্ট ফাইভ আর এটা হলো আর্থিং এর জন্য ব্যবহার করে, এটা সাতত্রিশশো দশ টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ আর এটা হলো রুমের আর্থিং এর জন্য ব্যবহার করে, সবুজ তার। ওয়ান পয়েন্ট জিরো আর এম যেটা কাঠের ঘরে ওয়ারিং করে, এটা হলো পঁচিশশো ছিয়াত্তর টাকা। One point zero R M. One point three R M এটা হলো বত্রিশশো পঞ্চাশ টাকা, এটা ওয়ারিং এর জন্য ব্যবহার করে। ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সবচেয়ে ভালো, এটা হলো যারা বিল্ডিং এর ভিতরে ঢুকান তাদের জন্য। ওয়ান পয়েন্ট ফাইভ আর এম হলো সাতত্রিশশো পঁচিশ। টু পয়েন্ট জিরো আর এম এটা মেন লাইনের জন্য ব্যবহার করে চার হাজার নয়শো তিরিশ। Two point five R M এটা হলো পাঁচ হাজার নয়শো পাঁচচল্লিশ টাকা। থ্রি পয়েন্ট জিরো আর এম সাত হাজার একশো ষাট টাকা। ফোর পয়েন্ট জিরো আর এম নয় হাজার দুইশো পঞ্চান্ন টাকা। সিক্স পয়েন্ট জিরো আর এম তেরো হাজার আটশো বিশ টাকা। সেভেন পয়েন্ট জিরো আর এম পনেরো হাজার নয়শো পঞ্চান্ন টাকা। টেন আর এম বাইশ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা, বাইশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা টেন আর এম। চোদ্দ পয়েন্ট ফাইভ আর এম তেত্রিশ হাজার তেত্রিশ টাকা। বাট এই রেটগুলো হলো কোম্পানির এমআরপি, যাদের লাগবে এটা মানে আমি পার্সেন্টটা সিক্রেট রাখলাম, যাদের লাগবে WhatsApp এ আমার নাম্বার দেওয়া আছে, আমাকে মেসেজ করলে আপনি জানাই দেবে যে আপনি কত পার্সেন্টে সর্বোচ্চ কেবলটা নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।